আপনি যদি লাদাখ যাওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে জেনে রাখুন লাদাখে আসলে প্রধান যে সমস্যার সম্মুখীন হবেন সেটা হচ্ছে অ্যাটিটিউড সিকনেস, যাকে আমরা AMS বলি, মানে হচ্ছে অ্যাকিউট মাউন্টেন সিকনেস। কারণ আমরা যে উচ্চতায় থাকি এখানে অক্সিজেনের পরিমাণ প্রায় 100%, বাট আপনাকে দেখতে হবে লাদাখ, যার উচ্চতা হচ্ছে 14 থেকে 15,000 ফিট, সেখানে কিন্তু অক্সিজেনের পরিমাণ অনলি 50%। সেই জন্য আপনাদের মাথা ধরা, মাথা ঘোরা, অজ্ঞান, তারপর জ্বর, শ্বাস প্রশ্বাসের সমস্যা, এই সব কিছু হতে পারে, যেগুলোকে আমরা এক কথায় AMS বলি। এই AMS থেকে বাঁচার উপায় কি? আপনি যদি লাদাখ থাকেন তাহলে আপনার সাথে অবশ্যই কর্পূর, কুকা 30 মানে হোমিওপ্যাথিক ওষুধ অথবা এলোপ্যাথিক ডায়াম্যাক্স ওষুধগুলো রাখা অত্যন্ত জরুরি। এবং পুরো ট্যুরে লাদাখ যাওয়ার 2 দিন আগে থেকে এই ওষুধগুলো খাওয়া জরুরি। তাহলে আপনারা আগে থেকেই অনেকটা সক্ষম হবেন AMSকে প্রতিহত করতে। আপনাদের সাথে গাড়িতে যদি ছোট একটা সিলিন্ডার রেখে দেন তাহলে জরুরি ভিত্তিতে কাজে লাগতে পারে। এটার দাম কিন্তু খুব বেশি না, 300 থেকে 400 টাকার মতো হবে। বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়, তাই বলে কম বয়সীদের হবে না এটা বলা যাবে না। সমতল থেকে গাড়ি উপরের দিকে ওঠার সময়ে আপনার শরীরকে যতটা বেশি সংখ্যক ঠান্ডা উপভোগ করতে দিন। বেশি করে জল খান, বেশি দৌড়াদৌড়ি বা জোরে হাঁটাচলা বেশি করবেন না, বিশেষ করে খারদুংলা পাসের দিকে। আর আপনি যদি ফ্লাইটে আসেন তাহলে ওই দিনটা পুরো হোটেলে রেস্ট নেবেন, সাথে সাথে বেরোবেন না, তাহলে সমস্যা হতে পারে। এই সমস্ত কিছু যদি আপনি ফলো করতে পারেন অথবা ফলো করেন তাহলে আশা করি অনেকখানি সেফ থাকবেন।